আমি ব্রাদার রাহুলকে চ্যলেন্চ করে বলছি, তোর যদি কোরআন সহিশুদ্ধ না থাকে তাহলে প্রথমত তুই কোরআনকে সহিশুদ্ধভাবে ঠিকমতো পড়, তারপরে তোর চ্যালেঞ্জের মোকাবেলা আমি করব। আমি সমস্ত আহলে হাদিসদের প্রতি আমার ওপেন চ্যলেন্চ। তারাবির রাকাত সংখ্যা নিয়ে পরে আলোচনা হবে, আগে সূরা ফাতিহা বিশুদ্ধ কর। ব্রাদার রাহুল, যে ব্যক্তিটি কোনোদিন মাদ্রাসায় পড়াশোনা করেনি, মক্তবে পড়াশোনা করেনি, সূরা ফাতিহাটা বিশুদ্ধভাবে পড়তে জানে না, যেই ব্যক্তিটির প্রথমত পরিচয় ছিল হিন্দুর ঘরে জন্ম নেয়া এক সন্তান, যেই ব্যক্তির মুখ থেকে এখনো পর্যন্ত বিভিন্ন ধরনের নেশাদ্রব্যের গন্ধ আসে, যেই ব্যক্তির গায়ের সাথে গা মিশানো সম্ভব না একজন প্রকৃত মানুষের জন্য। প্রিয় দর্শক, অথচ এই নেশাখোর উন্মাদ ব্যক্তিটি বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামা হজরতদের মধ্য থেকে অন্যতম ব্যক্তিত্ব মুফতি আরিফ বিন হাবিব সাহেব দামাত বারাকাতুহুমকে তারাবির রাকাত সংখ্যা নিয়ে ওপেন চ্যলেন্চ ছুড়েছে। আমি সকল আহলুল হাদিসদেরকে বলেছি এবং বলে থাকি, আহলে হাদিসদের মধ্যে প্রকৃতপক্ষে যোগ্য, মেধাবী, সুশিক্ষিত কোনো আলেম নেই। হ্যাঁ, আহলে হাদিসদের মধ্যে যোগ্য সুশিক্ষিত কোনো আলেম নেই, আর নেই বলেই এ সমস্ত কিছু উন্মাদদেরকে আহলে হাদিসরা রাস্তায় নামিয়ে দিয়েছে আহলে হক ওলামায়ে কেরামের পিছনে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ ছোড়ার জন্য, যাতে করে আহলে হক ওলামায়ে কেরামকে কোনো না কোনোভাবে পরাস্ত করে তারা বাংলাদেশে রাজত্ব কায়েম করতে পারে। প্রিয় দর্শক, এই আহলুল হাদিস এবং সালাফি নামে যারা আছে তাদের তো কোরআন হাদিসের এলেম নেই, সূরায়ে ফাতিহাটাও বিশুদ্ধভাবে তারা পড়তে পারে না। আপনি যত আহলুল হাদিস দেখবেন, যত লা মাযহাবি দেখবেন, সকলে ইহুদি খ্রিস্টানদের সাথে অনেকটাই সামঞ্জস্যতা রেখে থাকে। তাদের দাড়ির কোয়ালিটি, তাদের টুপির কোয়ালিটি, তাদের লেবাস পোশাকের কোয়ালিটি ইহুদি খ্রিস্টানদের সাথে হুবাহুব মিলে যায়। তাই এই ব্রাদার রাহুল ওই খ্রিস্টানদের সাথেই তাল মিলিয়ে চলার জন্য সর্বাত্মকভাবে সবসময় লেগে থাকে। দেখবেন গলাতে টাই পরা, পাঞ্জাবি পোশাকের বা লেবাস পোশাকের কোনো ধরনের ঠিক ঠিকানা নেই। এই ব্রাদার রাহুল যেই ব্যক্তিটির অবস্থান হচ্ছে হিন্দুদের থেকে উঠে আসা, যার প্রধান খাবার ছিল গরু থেকে নেয়া, বুঝেন তো সেই খাবারটা কি বলতেছি না। তো প্রিয় দর্শক, এই শ্রেণীর লোকেরা যদি আহলে হক ওলামায়ে কেরামকে চ্যালেঞ্জ ছুড়ে তাহলে বিষয়টি সত্যিই হাস্যকর। সলাতুত তারাবির রাকাত সংখ্যা নিয়ে চ্যালেঞ্জ তো পরের বিষয়, প্রথমত আমাদের দেখতে হবে এ সমস্ত ব্যক্তিদের কালামে মাজিদের তেলাওয়াত শুদ্ধ আছে কি নেই।
এদের যত শায়েকরা আছে, বড় বড় শায়েক যারা, যারা নিজেদেরকে শায়েক দাবি করে আর কি, সে সকল শায়েকদেরই তো তেলাওয়াত বিশুদ্ধ নেই। আমি চ্যালেঞ্জ করে বলতেছি, নুরানি মক্তবের ছাত্র যারা আছে তাদের কাছেও এ সমস্ত আহলুল হাদিস, সালাফি, লামাজহাবি যত ধরনের ইহুদি খ্রিস্টানদের কুচক্রী মহল রয়েছে, দালাল রয়েছে, তারা মারাত্মকভাবে হেরে যাবে। কারণ আমাদের দেশের মক্তব এবং নুরানি ছেলেদেরও কালামে মাজিদের তেলাওয়াত অনেক সুন্দর, অনেক সাবলীল, মাখরাজ, মদ গুন্না অনেক ভালো। অথচ এই সমস্ত ব্রাদার সিস্টার যারা আছে তাদের তেলাওয়াত শুনলে পরে মক্তবের ছেলেরাও হি হি করে হাসি দেয়। আর এই লোকগুলো যখন বড় বড় মুহাক্কিক মুহাদ্দিস ব্যক্তিদেরকে চ্যালেঞ্জ ছুড়ে, তখন না হেসে আমরা পারি না।